আসসালামু আলাইকুম। আমাদের নতুন বছর চলে আসলো এবং বিগত বছর তো আমাদের চলেই গেল। এবং নতুন বছরের একটা বড় একটা আমেজের জায়গা হচ্ছে যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন আমাদের যে নতুন বই দিত, বিশেষ করে ছোটবেলায় নিম্ন মাধ্যমিকে যখন আমাদের হাতে বই দিত তখন নতুন বইয়ের যেই সুন্দর ঘ্রাণ বা অন্যরকম একটা আনন্দ তখন মনে কাজ করতো। যাই হোক, এক তারিখে নিম্ন মাধ্যমিক সব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবাই শিক্ষার্থীদেরকে বই দেওয়ার কথা ছিল, যদিও অনেক জায়গায় দেওয়া হয়েছে, অনেক জায়গায় এখনো দেওয়া হয় নাই বিভিন্ন ইস্যুর কারণে। ছাপাখানায় এখনো হয়তো সমস্ত কাজ সম্পন্ন করতে পারে নাই। তবে তারা আশা করতেছে যে বিভিন্ন ছাপাখানাগুলা বলছে যে বিশ তারিখের মধ্যে সমস্ত শিক্ষার্থীদের মধ্যে হাতে হাতে বই দেওয়া হবে। এখন যেই গুরুত্বপূর্ণ জিনিসটা আমি বলতে চাইতেছি সেটা হচ্ছে, বিগত সময়গুলোতে আমরা অনেক দেখছি যে যেসব বইগুলা ছাপাখানায় শিক্ষার্থীদের হাতে, কোমলমতি বাচ্চাদের হাতে আমরা তুলে দেই, সেই সব বইগুলো হচ্ছে খুব পরিমাণ নিম্নমানের, অহরহ ভুলে ভরা, আজগুবি আজগুবি গল্পে ভরা, যত ফালতু ইতিহাস সমস্ত ইতিহাসে ভরা, বা ইতিহাস বিকৃতি করার যে চেষ্টা করা। এখন মূল যে সমস্যাটা, ধরেন একটা বাচ্চা, নিম্ন মাধ্যমিকের একটা বাচ্চা, সে ওই বইগুলো পড়লে ওই বইয়ের লেখাগুলো অস্পষ্ট, নিম্নমানের কালি এবং নিম্নমানের কাগজ দেয়া ছাপানোর কারণে ওই পড়াগুলো পড়তে মানে প্রাপ্তবয়স্কদেরই কষ্ট হয়, সেখানে বাচ্চা কাচ্চারা তো কষ্ট হবেই, এতে করে তাদের চোখের সমস্যা হইতে পারে। এবং যেহেতু কাগজ আর কালিগুলা নিম্নমানের ছিল, সেই কাগজ আর কালিগুলো এখন বাচ্চা কাচ্চারা ক্লাসে বসে বইয়ের উপরে খাবার রেখে খাচ্ছে, এটা স্বাভাবিক হইতেই পারে। এখন যেহেতু কালিগুলা নিম্নমানের, কাগজটাও নিম্নমানের, তার খাবার এখান থেকে কালি লাগতে পারে, কাগজ থেকে জীবাণু লাগতে পারে, যেটা তার পেটে গিয়ে তার শারীরিক অবস্থার ক্ষতি করতে পারে। আর চোখের সমস্যা তো বাদই দিলাম, যেহেতু সে একটা বছর, দীর্ঘ একটা বছর সেই বইটা পড়বে বা এই বইটার সঙ্গে সারাদিনই তার একটা সখ্যতা থাকবে, সেক্ষেত্রে নিম্নমানের কালি আর নিম্নমানের কাগজ অবশ্যই আমাদের পরিত্যাগ করতে হবে। আবার এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যে আমাদের দেশের ছাপাখানা যারা আছে, আমাদের দেশের ছাপাখানাগুলো আমাদের চাহিদা মেটাইতে কিন্তু সক্ষম। কিন্তু বিগত সময়গুলোতে আমরা দেখে আসছি যে ভারত থেকেই সেসব বইগুলা বা বইয়ের কাগজপত্রগুলা বা বাইন্ডিং সমস্ত কিছু কিন্তু ভারত থেকে হয়ে আসছে, যেগুলো অত্যন্ত নিম্নমানের, অহরহ হাজার হাজারে ভুল, ইতিহাসে ভুল, ইতিহাস বিকৃতি, বিজ্ঞানে ভুল, সমস্ত কিছুতেই ভুল। এবং এই সমস্যাগুলো কাটায় এইবার প্রথমবারের মতো আমরা আমাদের দেশীয় যেসব ছাপাখানাগুলো আছে তাদেরকে আমাদের পুরা মাধ্যমিক নিম্ন মাধ্যমিকের সমস্ত বইয়ের ছাপাখানার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে, টেন্ডার তাদেরকে দেওয়া দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে বিভিন্ন জেলাভিত্তিক তাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সব ছাপাখানাগুলা তাদের বইগুলা একদম শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর দায়িত্ব সমস্ত তাদের। এখন আমরা এবার দেখব যে এই বইগুলা ছাপানোর পরে গতবারের বা আগের বইগুলোর সাথে আমরা তুলনা করব যে তাদের বাইন্ডিং বা বইয়ের কাগজের মান কেমন, সেটা নতুন বই যখন প্রকাশ হবে তখন গত বছরের বই এবং এই বছরের বইগুলো যখন আমরা হাতে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব তখন আপনারা তার তফাৎটা সুন্দর বুঝতে পারবেন। আর দেশীয় যেসব ছাপাখানাগুলো আছে, আমি তাদেরকে তাদের উদ্দেশ্য করে বলি যে আপনারা বিগত সময়ে তো আপনারা দেশের এত বড় টেন্ডারের কাজগুলো আপনি করতে পারেন নাই, কারণ এগুলো ভারতে করানো হইতো, আপনারা অনেকাংশে লসে থাকতেন, লসে ছিলেন। তো সেই জায়গা থেকে আপনারা যেহেতু এইবার প্রথমবারের মতো আপনারা বা এবারের মতো আপনারা সুযোগ পাইলেন দেশের সমগ্র শিক্ষার্থীদের হাতে নতুন সুন্দর বই তুলে দেওয়ার, নির্ভুল প্রকাশনা তুলে দেওয়ার, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে করে সবচাইতে ভালো মানের বই ছাত্রদের হাতে তুলে দেওয়া যায়। কারণ আপনারা যদি এইবারের মতো আপনারা ভালো কাজ করে দেখাইতে পারেন, তাহলে পরবর্তী সময়গুলোতে আমাদের দেশীয় যেসব ছাপাখানাগুলো আছে তারা সমস্ত কাজগুলাই পরবর্তীতে পাবে এবং প্রত্যেকবার যদি আপনারা ভালো কাজ করতে পারেন আপনাদের চাহিদা তত বাড়বে, আপনাদের কাজের মাত্রা ভালো হবে, আপনাদের চাহিদা থাকবে, আপনাদের যেসব ফ্যাক্টরিগুলো আছে বা আপনাদের যেসব কর্মচারীগুলো আছে সেখানে আরো অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে, আমাদের দেশের উন্নতি হবে। তো সেই জায়গা থেকে আগের পন্থাগুলো আপনারা বাদ দেন, মানে যেসব ডুবলি চিন্তাগুলো আছে সেগুলো বাদ দিয়ে সর্বোচ্চ মানের ভালো বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন। আপনার সন্তান, আমার সন্তান, সব সন্তানই এই বইগুলো পড়বে, সেই ব্যাপার মাথায় রেখে আপনারা বই বানাবেন। আশা করি আপনারা ভালো কিছু করবেন এবং সামনের দিনগুলো আপনাদের অনেক সুবিধা হবে, সুফল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।